প্রতিটা মানুষের সুস্থভাবে বেঁচে থাকার জন্য বা সুস্থভাবে জীবন কাটানোর জন্য দরকার বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস বা খনিজ এবং অ্যামিনো অ্যাসিড। যেহেতু ভিটামিন এবং খনিজ শরীরের বিভিন্ন কাজে সাহায্য করে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষের মেরামত করে এবং শক্তি উৎপাদন করে, সেহেতু আমাদের শরীর ভিটামিন এবং মিনারেলস বা খনিজ পেতে চায়। ছোট্ট করে জেনে নেওয়া যাক ভিটামিন, মিনারেলস বা খনিজ এবং অ্যামিনো অ্যাসিড জিনিসগুলো কি। ভিটামিন হলো জৈব খাদ্য উপাদান যা শরীরের স্বাভাবিক বৃদ্ধি, পুষ্টি এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। Vitamin A, B, C, D, E এবং কে, এই ছটা প্রধান ভিটামিন রয়েছে। ভিটামিনের অভাব হলে বিভিন্ন রোগ হতে পারে। মিনারেলস বা খনিজ ও শরীরের জন্য অপরিহার্য। খনিজ শরীরের বিভিন্ন কাজে সাহায্য করে, যেমন হাড় ও দাঁত তৈরি, নার্ভ এবং পেশির কাজ এবং শরীরের তরল পদার্থকে কন্ট্রোল করা। আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতো খনিজ বা মিনারেলস শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ। অ্যামিনো অ্যাসিড প্রোটিনের মূল উপাদান। প্রোটিন শরীরের টিস্যু, অঙ্গ প্রত্যঙ্গ এবং এনজাইম তৈরি করে। শরীরের জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিডকে অপরিহার্য অ্যামিনো অ্যাসিড বলা হয়। বিভিন্ন বিজ্ঞাপনে প্রতিদিন আমাদের জানানো হয় যে অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরে ভিটামিন এবং মিনারেলস বা খনিজের অভাব হচ্ছে কিনা, এবং এরই সাথে আমাদের শরীরের এই অভাব মেটানোর জন্য নানা ধরনের ওষুধ খেতে বলা হয়, যার ভেতর কোনোটা ভিটামিন এ, কোনোটা ভিটামিন বি, কোনোটা ভিটামিন সি, কোনোটা ক্যালসিয়াম, কোনোটা আবার জিঙ্ক, এইসবের জন্য। এরই সাথে খেতে বলা হয় বিভিন্ন সাপ্লিমেন্ট, যার জন্য হাজার হাজার টাকা খরচ করতে হয়। কিন্তু সত্যি কথাটা হলো, কোনো ট্যাবলেট বা ক্যাপসুল, বড়ি বা সাপ্লিমেন্টের ফাঁদে না পড়ে এগুলো ছাড়াই আপনি আপনার শরীরের জন্য পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস বা খনিজ এবং অ্যামিনো অ্যাসিড পাওয়ার জন্য অতিরিক্ত একটা টাকাও খরচ করার কোনো প্রয়োজন নেই। কারণ প্রাকৃতিকভাবে ইতিমধ্যেই আপনার শরীরের প্রয়োজনীয় সমস্ত ভিটামিন, মিনারেলস বা খনিজ এবং অ্যামিনো অ্যাসিড প্রতিদিনের খাবারের ভেতর রয়েছে। আপনাকে আর কৃত্রিম সাপ্লিমেন্টের ওপর নির্ভর করতে হবে না। আর হ্যাঁ, আপনার রান্নাঘরই হলো আপনার নিখুঁত স্বাস্থ্যের চাবিকাঠি। এক্ষেত্রে প্রশ্ন একটাই যে আপনি কি সেই ধরনের সঠিক খাবার খাচ্ছেন যে খাবার থেকে আপনার শরীরের জন্য ভিটামিন, মিনারেলস বা খনিজ এবং অ্যামিনো অ্যাসিড পাওয়া সহজ হবে? জেনে নিন কিভাবে সাধারণ খাবার খেয়েও প্রাকৃতিকভাবে প্রতিদিনের জন্য ভিটামিন এবং খনিজ পদার্থ পেতে হয়, কোনো ট্যাবলেট, ক্যাপসুল, বড়ি বা সাপ্লিমেন্টের পেছনে হাজার হাজার টাকা খরচ করা ছাড়াই। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই PRERONA HEALTH চ্যানেলে। প্রথমেই বলা যায় কোলাজেনের কথা। জেনে নিন কোলাজেন কি।
এবং এটা আমাদের শরীরে কি কাজে লাগে। কোলাজেন হলো একটা প্রোটিন যা আমাদের শরীরের প্রধান টিস্যু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা চামড়া, হাড়, পেশি, লিগামেন্ট এবং টেন্ডনের জন্য খুব জরুরি উপাদান। কোলাজেন সৌন্দর্য এবং সুস্থতার জনপ্রিয় একটা শব্দ। কোলাজেনের কাজের বিষয়ে বলা যায়, সবাই তারুণ্য ধরে রাখার জন্য কোলাজেনের পিছনে ছুটছে। এটা ত্বকের ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বজায় রাখার সাথেই ত্বকের নমনীয়তা ও আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, যা বুড়ো হয়ে যাওয়া বা বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য। এটা জয়েন্টের ব্যথা ও আর্থারাইটিস প্রতিরোধেও কার্যকর। কোলাজেন চুলের ঘনত্ব বাড়ায় ও নখ ভেঙে যাওয়া প্রতিরোধ করে। এটা পেশি তৈরি ও পেশির দৃঢ়তাও বাড়ায়। হজম শক্তি বাড়িয়ে অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আমাদের শরীরে কোলাজেন প্রয়োজন হয় কারণ বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে শরীরে প্রাকৃতিকভাবে কোলাজেন তৈরি হওয়া কমে যায়, যার ফলে ত্বকে বলিরেখা দেখা দেয় ও ত্বক শুকিয়ে যায়। জয়েন্টে ব্যথা ও দুর্বলতা, চুল পড়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া, হাড় ক্ষয়ে যাওয়া ও পেশির দুর্বলতাও দেখা দেয়। তাই শরীরে কোলাজেনের ঘাটতি পূরণ করা বিশেষ প্রয়োজন। যেহেতু আমাদের শরীর প্রাকৃতিকভাবে কোলাজেন তৈরি করে, অতএব কোলাজেন তৈরির মূল কথা হলো শরীরকে সঠিক পুষ্টি দেওয়া। দামি সাপ্লিমেন্টের জন্য টাকা খরচ করার বদলে যে খাবারগুলো কোলাজেন বাড়ায় সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করা উচিত। প্রাকৃতিকভাবে কোলাজেন পাওয়ার উপায় হিসেবে বলা যায় হাই প্রোটিনযুক্ত খাবার খাওয়া, যেমন পশুর হাড়ের স্যুপ, ডিমের সাদা অংশ যা প্রোলিন দিয়ে ভরা, সেই ধরনের খাবার খাওয়া। শরীরে কোলাজেন উৎপাদনের জন্য প্রোলিন, গ্লাইসিন এবং হাইড্রক্সোপ্রোলিন নামের অ্যামাইনো অ্যাসিডগুলো গুরুত্বপূর্ণ এবং মাছ ও মুরগির মাংসে এই অ্যামাইনো অ্যাসিডগুলো যেমন পাওয়া যায়, তেমনই ভিটামিন সি থাকা ফল, শাকসবজি যেমন লেবু, কমলা, আমলকি, পেয়ারা, ব্রকলি ও বাঁধাকপি খাওয়া উচিত। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেই ধরনের খাবার যেমন বেরি জাতীয় ফলের ভেতর স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, এরই সাথে সবজি হিসেবে গাজর, বিট, পালং শাক এবং তামা থাকে সেই ধরনের খাবার যেমন কাজু বাদাম, কড লিভার অয়েল, কাঁকড়া ছাড়াও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকা খাবার যেমন মাছ, আখরোট, চিয়া সিড ও তিসি বীজ বা ফ্ল্যাক্স সিড এবং জেলাটিনযুক্ত খাবার যেমন ঘরে তৈরি জেলি বা জেলাটিনযুক্ত অন্যান্য খাবার কোলাজেন তৈরিতে সাহায্য করে। এরই সাথে মনে রাখবেন, চিনি এবং চিনি থাকা খাবার ও প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবার কোলাজেন নষ্ট করে দেয়, তাই এই ধরনের খাবারগুলো এড়িয়ে চলা উচিত। হাজার হাজার টাকার সাপ্লিমেন্ট হিসেবে বাইরে থেকে শরীরের জন্য কোলাজেন খোঁজার বদলে শরীরের ভেতরে কোলাজেনের উৎপাদন বৃদ্ধি করুন। এবার পরের আলোচনা হিসেবে আসা যাক স্বাস্থ্যকর চুল এবং নখের জন্য বায়োটিনের কথায়, যা ভিটামিন এইচ নামেও পরিচিত, যা চুলের বৃদ্ধি এবং নখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বায়োটিনের সাপ্লিমেন্ট কিনে ব্যবহার করার আগে প্রাকৃতিকভাবে পাওয়া যায় সেই উৎসগুলো পরীক্ষা করে দেখুন, বেশি উপকার পাবেন। বায়োটিন শরীরে শক্তি তৈরি এবং সেই শক্তি ব্যবহার করতে সাহায্য করে। এটা কার্বোহাইড্রেট, প্রোটিন এবং চর্বি হজম করতেও সাহায্য করে, যা কোষের কার্যকারিতা এবং শারীরিক সামগ্রিক স্বাস্থ্যের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। বায়োটিন কেরাটিন নামের প্রোটিন তৈরি করতে সাহায্য করে। কেরাটিন চুল, ত্বক এবং নখের গঠন ও স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এটা চুল পড়া, নখের দুর্বলতা এবং ত্বকের সমস্যা প্রতিরোধে সাহায্য করে। বাদাম এবং বীজ জাতীয় খাবার যেমন সূর্যমুখী বীজ, চীনা বাদাম বায়োটিনের চমৎকার উৎস। বায়োটিন সমৃদ্ধ মূল সবজি হলো মিষ্টি আলু, যা ত্বকের জন্য দুর্দান্ত। কলা খুব সহজেই পাওয়া যায়, যা শরীরের জন্য অপরিহার্য বি ভিটামিনে ভরপুর। চুলের জন্য ব্যয়বহুল চিকিৎসা ভুলে যান, বায়োটিন থাকা খাবারই চুলের আসল সৌন্দর্যের রহস্য। এরপর বলা যায় ভিটামিন বি12 এর কথা। ভিটামিন বি12, যা কোবালামিন নামেও পরিচিত, এটা এমন একটা ভিটামিন যা রেড ব্লাড সেল, আরবিসি বা লোহিত রক্তকণিকা তৈরি করে, নার্ভ এবং ডিএনএ উৎপাদনেও সাহায্য করে। ভিটামিন বি12-এর অভাব হলে লোহিত কণিকার সংখ্যা কমে যেতে পারে, যার ফলে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা হতে পারে। এছাড়াও নার্ভের সমস্যা, ক্লান্তি, দুর্বলতা এবং স্মৃতিশক্তি কমে যাওয়ার মতো সমস্যা হতে পারে। যারা ভিটামিন বি12 থাকা খাবার কম খান, তাদের ভিটামিন বি12-এর অভাব হওয়ার ঝুঁকি বেশি। এই কারণে অনেকেই বিশ্বাস করেন যে যারা নিরামিষ খাবার খান তাদের অবশ্যই ভিটামিন বি12 সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। কিন্তু সত্যিটা হলো, প্রাকৃতিক উৎস থেকে খুব সহজেই ভিটামিন বি12 পাওয়া যায়, যেমন গাজন বা ফার্মেন্টেড করে তৈরি করা খাবার, যেমন টেম্পে, মিশো এবং কিমচিতে ভিটামিন বি12 থাকে। দুধের তৈরি খাবার যেমন দুধ, পনির এবং দই। নিউট্রিশনাল ইয়াস বা পুষ্টিগত খামির একটা উদ্ভিদ ভিত্তিক খাবার, যা প্রাকৃতিকভাবে ভিটামিন বি12 সমৃদ্ধ। অতএব ভিটামিন বি12 কেবল মাছ মাংসেই নয়, নিরামিষ খাবার যারা খান তাদের জন্য বিকল্প খাবার হিসেবে ভিটামিন বি12 তৈরি। এর পরের বিষয় হলো ক্যালসিয়াম, যা শরীরের সবচেয়ে প্রচুর পরিমাণে মিনারেলস বা খনিজ এবং হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম পেশি এবং স্নায়ুর কাজের জন্য প্রয়োজনীয়। এছাড়াও রক্ত জমাট বাঁধতেও সাহায্য করে। যদিও শুনে থাকবেন ক্যালসিয়াম শরীরের জন্য খুব প্রয়োজনীয়, তাহলেও বলা যায় ক্যালসিয়াম পাওয়ার জন্য কখনোই আপনার বড়ি বা ট্যাবলেটের ওপর নির্ভর করা উচিত নয়। ক্যালসিয়াম পাওয়ার জন্য ক্যালসিয়াম ট্যাবলেট ব্যাপকভাবে খাওয়া হয়, কিন্তু অতিরিক্ত ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার সাইড এফেক্ট হিসেবে কিডনিতে পাথর এবং হার্টের রোগের সমস্যা তৈরি করতে পারে। ক্যালসিয়ামের ট্যাবলেটের বদলে প্রকৃতিগতভাবে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, সেই ধরনের খাবার খাওয়ার চেষ্টা করুন। ক্যালসিয়ামের একটা শক্তিশালী ভাণ্ডার হলো তিলের বীজ, রাগি, বাজরা, যেগুলো অন্যতম ক্যালসিয়াম সমৃদ্ধ ভারতীয় শস্য।
দুধ ও দুধের তৈরি খাবার যেমন দুধ, দই, ছানা, সবজি যেমন বাঁধাকপি, ব্রোকলি, গাঢ় সবুজ পাতার শাক যেমন পালং শাক, কেল এবং ক্লার্ড শাক, মাছ ও ডিম। ডিমের কুসুমে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। বাদাম ও বীজ যেমন অলিভ, কাজু, পোস্ত। মনে রাখবেন, প্রাকৃতিকভাবে পাওয়া যাওয়া ক্যালসিয়ামের কোনো সাইড এফেক্ট নেই, অতএব প্রাকৃতিকভাবে পাওয়া ক্যালসিয়াম বেছে নিন। জিঙ্কের বিষয়ে বলা যায়, জিঙ্ক একটা ছোট্ট খনিজ হলেও এর উপকারিতা বিশাল। জিঙ্ক অনেক বায়োলজিক্যাল ফাংশন যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা এবং পুরুষদের টেস্টোস্টেরন তৈরি করার জন্য খুব গুরুত্বপূর্ণ খনিজ হিসেবে কাজ করা ছাড়াও দেহের ক্ষত সারানো, হজমের কাজ, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অপরিহার্য। জিঙ্ক প্রেগনেন্সি পিরিয়ড বা গর্ভাবস্থায়, শৈশব এবং কৈশোরে স্বাভাবিক বৃদ্ধি ও গঠনে সহায়তা করে। এরই সাথে জিঙ্কের কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতাও রয়েছে। জিঙ্কের ঘাটতি দেখা দিলে শরীরে কিছু লক্ষণ প্রকাশ পায়। এগুলো হলো জিভের স্বাদ ও ঘ্রাণের অনুভূতি কমে যাওয়া, ক্ষুধামান্দ্য বা অরুচি, হতাশ ভাব, শরীরে ঘা শুকোতে দেরি হওয়া, ডায়রিয়া, চুল পড়া ইত্যাদি। জিঙ্কের ট্যাবলেট না খেয়েও আপনার শরীরে জিঙ্কের চাহিদা মেটানোর জন্য দুর্দান্ত নিরামিষ খাবার হিসেবে রয়েছে শিম, মাশরুম, কুমড়োর বীজ, ছোলা এবং মুসুর ডাল, কাজু বাদাম, বাদাম, দুধ ও দুধের তৈরি খাবার ছাড়াও জিঙ্কের অন্যতম উৎস হল সামুদ্রিক মাছ ও অন্যান্য খাবার যেমন কাঁকড়া, ঝিনুক, চিংড়ি, মাংস, ডিম ইত্যাদি। মনে রাখবেন, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা ট্যাবলেট খেয়ে বাড়ে না, এটা আপনার রান্নাঘরেই পাওয়া যায়। এরপরে বলা যায় ভিটামিন সির কথা, যা অ্যাসকর্বিক অ্যাসিড নামেও পরিচিত। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। মাড়ি থেকে রক্তপাত এবং মুখে আলসারের প্রাকৃতিক প্রতিকার হলো ক্যালসিয়াম। আপনার মাড়ি যদি দুর্বল হয় বা ঘন ঘন মুখে ঘা বা আলসার হয়, তাহলে আপনার ভিটামিন সির অভাব হতে পারে। সিনথেটিক ট্যাবলেটের বদলে চেষ্টা করুন প্রাকৃতিক খাবার খেয়ে ভিটামিন সির অভাব মেটানোর। এটা বিভিন্ন ফল, সবজি এবং কিছু খাবারের থেকে পাওয়া যায়। লেবু জাতীয় ফল যেমন কমলা, অন্যান্য লেবু, পেঁপে, জাম এবং অন্যান্য সাইট্রাস ফল, ব্রকলি, বাঁধাকপি, সবুজ লঙ্কা, আমলকি, ক্যাপসিকাম ভিটামিন সির অন্যতম উৎস। যদি আপনি ভিটামিন সি ট্যাবলেট ব্যবহার করে থাকেন, তাহলে বলা যায় আপনি প্রকৃতির উপহার উপেক্ষা করছেন। এবারে আপনাকে প্রশ্ন করা যায়, আপনার কি সত্যিই সাপ্লিমেন্টের প্রয়োজন? বেশিরভাগ ক্ষেত্রে অবশ্যই উত্তর হবে না।
আমাদের প্রতিদিনের খাবার আমাদের প্রয়োজনীয় সব কিছুই সরবরাহ করে, যদি আমরা সঠিকভাবে সেই ধরনের খাবার খাই। পরের বার যখন কেউ আপনাকে দামি ভিটামিন সাপ্লিমেন্ট কেনার কথা বলবে, তখন আপনার খাবারের প্লেটটা দেখুন, ভিডিওতে বলা খাবারগুলো আপনার খাবারের প্লেটে আছে কিনা। যদি এই ভিডিওটা আপনার সহায়ক বলে মনে হয়, যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক ও শেয়ার করবেন, যাতে অন্যরাও উপকার পেতে পারেন, এবং Prerona Health চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এরকম আরও আশ্চর্যজনক স্বাস্থ্য টিপস পাওয়ার জন্য। আর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের ভিডিওতে বলা কোন প্রাকৃতিক ভিটামিনের উৎস আপনাকে সবথেকে বেশি অবাক করেছে। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাকৃতিক থাকুন। ধন্যবাদ।